আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো যশোর জেলা চৌগাছার গরুর হাটে। দেখা দেখি দরদাম চলছে, কেমন দামে দরদাম চলছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সামনে দেখতে পাচ্ছেন দর্শক একটা কালো গরু, কালো গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
ভালোই রেখে ভালোই।
কয় দাঁত?
এটা কানি ছাও,
আট দাঁত। দর্শক আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে পাচ্ছেন হাড়ে মোটা একটা গরু, কালো গরু। জাতে কি?
কানি ছাও,
কানিছাও। জাত জাত
দেশি গরু কুরান
দেশি গরু। চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। দর্শক শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন, দেশি জাতের গরু, পঞ্চান্ন দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
এ পঞ্চাশ ভেঙে পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙে। শুনলেন দর্শক, পঞ্চাশ ভাঙেই বিক্রি করবে, পঞ্চাশ ভাঙেই। এইদিকে আর একটা বড় গরু, লাল গরু, এটা কয় দাঁত? সমান দাঁত। কোথা থেকে আসছেন?
এ জগন্নাথপুর থেকে।
জয়রামপুর। দর্শক যশোরেরই গরু, সমান দাঁতের। টোটাল গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বড় গরু। এটা জাতে কি কাকা?
যাতে পুরা
পুরা। চাচ্ছেন কত?
চৌষট্টি চৌষট্টি
জি চৌষট্টি চাওয়া, বেচা বিক্রি
ও ষাট একটু ভেঙে
ষাট ভাঙে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ষাট ভাঙে হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুহাট, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন একটা প্যাট মোটা গরু। দর্শক এইগুলোর প্যাটে মূলত কৃমি থাকে, যত্নের অভাব। এটা কয় দাঁত কাকা? কয় দাঁত কাকা?
ছয়
ছয় দাঁত। আপনারা শুনলেন। কাকা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
বাহান্ন
বাহান্ন। আপনারা শুনলেন। এই যে একটা গরু, ভালো করে লক্ষ্য করুন, প্যাট মোটা দেশি জাতের গরু, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। দাম পাইছেন
চল্লিশ পাঁচ
চল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ পাচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। সামনে একটা দেখা দেখি চলতেছে দর্শক। গরুটা দেখতে পাচ্ছেন শীতের ভিতরে একদম কাবু হয়ে গেছে। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখিয়ে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক।
চুরি করতে পারছি অনলাইনে সব।
দেখতে পাচ্ছেন। কি কাকা হলো না? চাইছিলেন কত?
পঞ্চান্ন।
কয় দাঁত?
ও সমান বাইশ,
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন দাম চাইছিল চৌগাছার গরুর হাটে। তো দেশি না?
দেশি ও সমান বাইশ,
কয় দাঁত? কত হলে বিক্রি করবেন?
ও পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চাশ বান্ন। এই গরুটা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
কি অবস্থা ভাই? সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গরু দর্শক। এটা কয় দাঁত? দুই দাঁত। তাহলে তো পালাই যাবে, পালার জন্য দর্শক নিতে পারবেন। দুই দাঁতের একটা গরু চৌগাছার হাটে, যশোর জেলা। বাজার কেমন দেখছেন?
বাজার নরম।
বাজার নরম, সবাই তো বলতেছে গরম।
না, এখন গরম।
কত হলে বিক্রি হবে? চাচ্ছেন কত? বাহাত্তর। দর্শক বাহাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি হলে গরুটা বিক্রি হবে, পঁয়ষট্টি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি সার, মোটা তাজাকরণের দর্শক, চৌগাছার হাটে শীতের ভিতর। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বাজারের?
বাজারে মোটামুটি পরিবেশ খুব একটা ভালো না,
পরিবেশ খুব একটা ভালো না, এর কারণ কি মূলত?
এই শীতের আবহাওয়ায় আসলে গরু মানে কাটা মাটা হয়ে পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো মূলত যত্নের অভাব দর্শক। চাচ্ছেন কত?
চাচ্ছি তো পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, পঁয়ষট্টি। গরু অনুযায়ী দাম অনেক বেশি হয়ে যাচ্ছে ভাই।
তো চাল চাইলে তো দিয়ে দেবে না।
তা তো অবশ্যই, তারপরেও তো দাম চাওয়ারও একটা ব্যাপার আছে। আপনি যখন পঁয়ষট্টি কত হলে বিক্রি করবেন?
ওই বাষট্টি তেষট্টি বাষট্টিও চাচ্ছি, পঞ্চান্ন হলে বিক্রি করে,
পঞ্চান্ন, তাই তো? শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে নিয়ে। আপনি যখন পঁয়ষট্টি চাবেন, অনেকেই ভাই দাম বলার সাহস পাবে না, কিন্তু ষাট বলে দেখেন না, ষাট বলে দেখেন, দেখেন অনেকেই দাম বলবে।
না অনেক সময় বাষট্টিও চাচ্ছি। যত আমি নিজে নামবো তত ব্যাপারীরা নিজে নামবে,
তা না মুখ ভাই,
তাহলে আমার তো বেচলে আমার তো লস হচ্ছে।
না ভাই, লস করে বিক্রি করা যাবে না।
তাহলে আমি যখন গরুটা পঞ্চান্ন হাজার বেচবো তখন তো আমার বাষট্টি পঁয়ষট্টি হাজারের দাম জাতীয়,
তো কত হলে হবে? কত হলে হবে ভাই?
ওই পঞ্চান্ন হলে বেচার নিয়ে আছে।
পঞ্চান্ন হলে নিয়ে, ঠিক আছে, পঞ্চান্ন হলে নিয়ে।